হ্যালো গাইস, চলে এসেছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় আজকে দেখাবো ঘুরে ঘুরে। বাণিজ্য মেলার এই গেটের সামনে আছি, দেখুন বাণিজ্য মেলার গেট। এখন আপনাদের দেখাবো কি কি আছে বাণিজ্য মেলাতে।
জমজমাট হয়ে উঠেছে Dhaka international trade fair two thousand twenty five. মেলার ভিতরে ঢুকে পড়েছি। দেখুন এখানে অনেক সুন্দর পরিবেশ, সামনে একটি ঝর্ণার ফোয়ারা দেখতে পাচ্ছি। কিন্তু বাঙালি দেখুন এটাকেও নোংরা করে ফেলেছে। এখানে পলিথিন সহ বিভিন্ন জিনিস ফেলে এই পানিটাকে নোংরা করে ফেলেছে। এটা বাঙালির স্বভাব। তারপরেও মেলার ভিতরে ঢুকে অনেক আনন্দ উপভোগ করলাম। দেখুন এখানে বাচ্চারা কি সুন্দর খেলা করছে। এখানে ম্যাঙ্গোর একটি কার্টুন তৈরি করেছে। বিভিন্ন কোম্পানি তাদের পণ্যগুলোকে খুব সুন্দরভাবে মেলাতে এভাবে প্রদর্শন করছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ডল আইটেম এখানে প্রদর্শন করছে। এছাড়াও এখানে পুরুষদের নাম্বার ওয়ান চয়েস ব্লেজার এখানে অনেক কম দামে পেতে পারেন। মেলার ভিতরে ঢুকে একটি জিনিস দেখতে পেলাম যে এখানে ক্রেতার চেয়ে দর্শনার্থী বেশি, অর্থাৎ অনেকেই এসেছে ঘুরতে, মেলার বিভিন্ন প্রোডাক্ট দেখতে এবং মেলার সৌন্দর্য উপভোগ করতে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এ ধরনের মেলাতে আসবেন, আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। দেখেন এখানে একটি টিভি কোম্পানি তাদের পণ্যগুলোকে সুন্দরভাবে এভাবে প্রদর্শন করছে। আসলে বাণিজ্য মেলা বলতে এখানে বাণিজ্যর উদ্দেশ্য না, কোম্পানির পণ্যগুলোকে এখানে তারা প্রদর্শন করে থাকে, তাদের পণ্যর গুণগত মান এবং তাদের কি কোয়ালিটি এগুলো তারা প্রচার করে থাকে। ঘুরলাম বাণিজ্য মেলার বিভিন্ন স্টলে। এখানে ঘুরতে এসে মনটা অনেক ফ্রেশ হয়ে গেল। আপনারাও মন চাইলে আসতে পারেন বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।